দেখতে পাচ্ছেন ফিল্টারটা খুব সুন্দর। আর বরাবর মতো বলতেছি, আমরা চলে আসছি মুস্কান ইলেকট্রনিক্সে। মুস্কান ইলেকট্রনিক্স কিন্তু ফিল্টার হোলসেল করে থাকে, একদম কম প্রাইসে কিন্তু আপনারা হচ্ছে এখানে ফিল্টার পাবেন। পিউরিটের একটা অ্যাডভান্টেজ হচ্ছে সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা হচ্ছে সার্ভিস নিতে পারবেন। আর কোম্পানির সিস্টেম হচ্ছে বাসায় গিয়ে ফিটিং করবে, ফিটিং করার পরে আপনি পেমেন্ট করার পরে তারপর হচ্ছে
বাসায় যে পানি খাবেন, তারপর ফিটিং করে দিবে, এরপরে পানি খেয়ে তারপরে টাকা দিবেন। এটাই হচ্ছে মুস্কান ইলেকট্রনিক্সের একটা বলতেই পারেন যে ওদের সিস্টেম।
টাকা দিবেন। আপনার এখান থেকে অর্ডার করলে সাথে সাথে কিন্তু আপনার প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। আর দেখতে পাচ্ছেন এটা তো শুধুমাত্র তাদের শোরুমের স্টক, শোরুম ছাড়াও তাদের এখানে কিন্তু গোডাউন থেকে শুরু করে অনেক জায়গায় অনেক অনেক স্টক আছে। তো আপনারা যারা হচ্ছে পছন্দ করবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন, আপনাদের জন্য একদম কম প্রাইসে কিন্তু দিয়ে দিবে পিওরইট কোম্পানির ফিল্টার, অফিসিয়াল ফিল্টার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আপনাদেরকে নতুন পিওরিটের একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমরা কিন্তু চলে এসেছি মুস্কান ইলেকট্রনিক্সে, যেটা হচ্ছে ধলপুর নতুন রাস্তা যাত্রাবাড়িতে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু তাদের নিজস্ব দুইটা শোরুম আছে, আপনারা কিন্তু অনলাইনে যে কোনো ফিল্টার নিতে পারবেন। আর আজকের প্রাইসগুলো থাকতেছে কিন্তু ধামাকা অফার এবং ধামাকা ডিসকাউন্ট। আর ডিসপ্লে সেকশন থেকে শুরু করে সবগুলো প্রোডাক্ট তাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে, আমরা সবগুলো দেখাবো, দেখতে পারবেন একদম সুন্দরভাবে আপনারা। তো আপনাদেরকে আজকে শুরু থেকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমরা যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে পিওরইট ওয়েভ মডেলটা দিয়ে। দেখেন 6 স্টেপ পিউরিফিকেশন আছে এখানে, তারপরে হচ্ছে অটো শাট অফ আছে, 6 লিটার ক্যাপাসিটির আপনারা এই ফিল্টারটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ফিল্টারটা খুব সুন্দর। আর বরাবর মতো বলতেছি, আমরা চলে আসছি মুস্কান ইলেকট্রনিক্সে। মুস্কান ইলেকট্রনিক্স কিন্তু ফিল্টার হোলসেল করে থাকে, একদম কম প্রাইসে কিন্তু আপনারা হচ্ছে এখানে ফিল্টার পাবেন। তো এই দেখতে পাচ্ছেন পিওরইট ওয়েভ, এটার প্রাইস হচ্ছে 16,500 টাকা। আপনারা কিন্তু হচ্ছে স্পেশাল একটা ডিসকাউন্টে পাবেন। ডিসকাউন্টটা জানতে হলে কিন্তু স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করতে হবে। এরপর যেটা আছে সেটা হচ্ছে পিওরইট মার্ভেলা, সাদা কালার দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর সাদা কালার একটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে খুবই কম প্রাইসে আপনারা হচ্ছে পেয়ে যাবেন। এটা সম্পর্কে যদি বলি, এটা হচ্ছে 7 স্টেপ পিউরিফিকেশন আছে, অটো শাট অফ আছে, আর হচ্ছে 8 লিটারের ক্যাপাসিটি আছে। তো এই ফিল্টারটা খুবই সুন্দর এবং সব দিক থেকে কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্ট। সব পিওরইট কোম্পানি বাংলাদেশের নাম্বার 1 ফিল্টার প্রোডাক্ট, সেই হিসেবে সব থেকে ভালো হবে। তো আপনারা যারা হচ্ছে ফিল্টার খুঁজতেছেন নির্দ্বিধায় কিন্তু নিতে পারেন, কারণ এই আফটার সেল সার্ভিসের জন্য পিওরইট সবসময় এগিয়ে। যে মডেলটা কথা বলতেছিলাম এটা হচ্ছে Pureit Marvela slim mineral plus UV plus MF। Marvela যে মডেলটা আছে সেই সাদা মডেলটা, এটার প্রাইস কিন্তু পড়বে হচ্ছে 27,500 টাকা অফিসিয়াল কোম্পানির এমআরপি। আর একটা ডিসকাউন্ট আছে মুস্কান ইলেকট্রনিক্স থেকে, ডিসকাউন্টটা পেতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই ডিসকাউন্টটা পাবেন।
এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে
মুস্কান ইলেকট্রনিক্স আপনাদেরকে স্পেশাল ডিসকাউন্টে প্রোডাক্টটি দিচ্ছে মাত্র 23,500 টাকা, মাত্র 23,500,
আচ্ছা 23,500 টাকা। তাহলে দেখা যাচ্ছে 27,500 টাকা জিনিস আপনারা পেয়ে যাবেন 23,500 টাকায়। এরপর যেটা আছে সেটা পিওরইট মেরিনার প্রাইস হচ্ছে বর্তমানে 20,500 টাকা, দেখতে পাচ্ছেন। আর এখান থেকে ডিসকাউন্ট আছে, একটা ডিসকাউন্ট প্রায়
মাত্র 18,500 টাকায় মুস্কান ইলেকট্রনিক্স।
18,500 টাকা পাবেন মুস্কান ইলেকট্রনিক্স থেকে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে পিওরইট ভাইটাল ম্যাক্স, দেখতে পাচ্ছেন আপনারা। ভাইটাল ম্যাক্সটা কিন্তু মোস্ট ভাইরাল মডেল এবং অনেক চলে, বলা চলে বাজারে অনেক ডিমান্ড এটার। তো এটার কোম্পানির এমআরপি হচ্ছে ভাইটাল ম্যাক্সের 25,500 টাকা।
এখান থেকে আপনারা স্পেশাল একটা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 22,500 টাকা, মানে 3,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
মাত্র 22,500।
অবশ্যই কিন্তু পেতে হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখা নাম্বারে। আর এরপরে আছে হচ্ছে নতুন মডেলটা, যেটা পিওরইট আলটিমা প্রো। আলটিমা প্রোর প্রাইস হচ্ছে 35,000 টাকা, যেটা হচ্ছে একবার লেটেস্ট। আর পিওরিটের একটা অ্যাডভান্টেজ হচ্ছে সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা হচ্ছে সার্ভিস নিতে পারবেন। আর কোম্পানির সিস্টেম হচ্ছে বাসায় গিয়ে ফিটিং করবে, ফিটিং করার পরে আপনি পেমেন্ট করার পরে তারপর হচ্ছে
বাসায় যে পানি খাবেন, তারপর ফিটিং করে দিবে, এরপরে পানি খেয়ে তারপরে টাকা দিবেন। এটাই হচ্ছে মুস্কান ইলেকট্রনিক্সের একটা বলতেই পারেন যে ওদের সিস্টেম।
টাকা দিবেন। আচ্ছা, পিওরইট আলটিমা প্রো এটা থাকতেছে হচ্ছে 35,000 টাকা, এখানে দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে আলটিমা
35,000 টাকার প্রোডাক্টটা আলটিমা প্রো আপনারা পাচ্ছেন এই ফুয়াদ সাহেবের চ্যানেলে। যারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, তাদের জন্য 31,000 টাকা ফাইনাল।
31,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট।
কিন্তু সাবস্ক্রাইবার হইতে হবে, এটা হোয়াটসঅ্যাপে আমাকে লিঙ্ক দিতে হবে।
ওকে, আর আলটিমা যে মডেলটা দেখতে পাচ্ছেন, যেটা ওল্ড মডেলটা, আলটিমা ওল্ড মডেলের প্রাইস ছিল হচ্ছে 32,500 টাকা, এটা ডিসকাউন্টের প্রাইস আসতেছে এখন বর্তমানে
ফাইনাল 27,000 টাকা যারা সাবস্ক্রাইবার হবেন তাদের জন্য।
27,000 টাকা। তাও কিন্তু 5,000 টাকার মতো ডিসকাউন্ট আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবকিছু
32,500, 32,500 থেকে 27,000, 5,500 টাকা অনার করা হইল।
5,500 টাকা ডিসকাউন্ট, মানে অনেক, ধরতে গেলে 30% ডিসকাউন্ট। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন সবগুলো রেট কিন্তু ইন্ডিভিজুয়াল দেওয়া আছে। আপনাদের যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সবথেকে কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর একটা জিনিস যদি আপনাদেরকে দেখাই তাদের স্টক সম্পর্কে, দেখতে পাচ্ছেন তাদের এখানে অনেক স্টক রয়েছে। দেখতে পাচ্ছেন তাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে স্টক রয়েছে। যারা হচ্ছে অর্ডার করবেন, পিওরিটি সিস্টেম হচ্ছে কোম্পানি অর্ডার নিবে, অর্ডার নেওয়ার পরে কনফার্ম করবে, দেন হচ্ছে একদিন পরে প্রোডাক্ট ডেলিভারি করবে। সাথে সাথে কিন্তু কোনো কোম্পানি ডেলিভারি করে না, পিওরিট কোম্পানি ডেলিভারি করে না। কিন্তু আপনার এখান থেকে অর্ডার করলে সাথে সাথে কিন্তু আপনার প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। আর দেখতে পাচ্ছেন এটা তো শুধুমাত্র তাদের শোরুমের স্টক, শোরুম ছাড়াও তাদের এখানে কিন্তু গোডাউন থেকে শুরু করে অনেক জায়গায় অনেক অনেক স্টক আছে। তো আপনারা যারা হচ্ছে পছন্দ করবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন, আপনাদের জন্য একদম কম প্রাইসে কিন্তু দিয়ে দিবে পিওরইট কোম্পানির ফিল্টার, অফিসিয়াল ফিল্টার আপনারা নিতে পারবেন Maliha Muskan Electronics থেকে একদম কম প্রাইসে, একদম কম প্রাইসে, সব থেকে কম প্রাইসের ভিতরে ইনশাল্লাহ আপনারা এখান থেকে পাবেন।
মুস্কান ইলেকট্রনিক্স।
আর আজকের ভিডিওটা বড় করবো না, আশা করতেছি আপনারা কম প্রাইসটা দেখতে পাচ্ছেন। এবং আর এখানে দেখেন
আমাদের আরেকটি ডিভাইস আছে, সেটা হচ্ছে আপনারা অবশ্যই জানেন, যেটাকে আমরা ক্লাসিক মডেল বলি। ক্লাসিক মডেল, এটা এমআরপি হচ্ছে 4,999 টাকা, 4,999 টাকা। তো এই প্রোডাক্টটি স্পেশালভাবে যারা মুস্কান ইলেকট্রনিক্সে অর্ডার করবেন তাদের জন্য স্পেশাল 4,200 টাকা, 4,200 টাকা, 4,200, 4,200। এটা হচ্ছে পিওরেট ক্লাসিক, এটা এমআরপি হচ্ছে 4,999 টাকা। মুস্কান ইলেকট্রনিক্স, শুধু একমাত্র মুস্কান ইলেকট্রনিক্স এটা দিয়ে থাকছে শুধু 4,200 টাকা। এটাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমাদের কোম্পানির লোক আপনার বাসায় যেয়ে প্রোডাক্টটি সেট করে দিয়ে আসবে। আর আপনি এসেও নিতে পারবেন, যাওয়ার জন্য ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে।
ওকে, তো দর্শক আশা করি আপনারা হচ্ছে মোটামুটি পাইকারি পিওর ইট ফিল্টারের সন্ধান পেয়েছেন। তো আপনারা আশা করি এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর অবশ্যই চলে আসবেন মুস্কান ইলেকট্রনিক্সে, পাইকারি দামে সকল প্রোডাক্ট কিন্তু খুচরা এখান থেকে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নেক্সট ভিডিও দেখা পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।